নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিউমেরোলজিতে তোমাদের প্রত্যেকের যেটা Driver Number সেই অনুযায়ী তোমরা কীরকম হতে পারো সেই নিয়ে তোমাদেরকে জানাবো। Driver Number হলো সেই নাম্বার যেই নাম্বারটা আমাদের পুরো ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ যেটা রয়েছে সেই জন্ম তারিখের যেই ডেটে তুমি জন্মেছ সেই নাম্বারটাকে ধরে বার করা হয়। যেমন ধরো কারোর যদি 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ যে তারিখেই জন্ম হোক না কেন সেটা তার Driver Number হয়ে থাকে। এবার যদি কারোর 9-এর ওপর অর্থাৎ 10, 11, 12 এরকম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নাম্বারটাকে যোগ করতে হবে, করে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে। যদি কারোর 12 ডেট অফ বার্থ হয় তাহলে 12 মানে 1 + 2 অর্থাৎ 3। এরমভাবে যদি 21 কারোর ডেট অফ বার্থ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 2 + 1 অর্থাৎ 3। এইভাবে তোমরা তোমাদের ড্রাইভার নাম্বারটা বার করে নিতে পারো। Driver Number যাদের 1 সূর্য গ্রহকে বুঝিয়ে থাকে, জন্মগত লিডার, ইন্ডিপেন্ডেন্ট, নিজের পথে চলতে ভালোবাসো, একটু ইগোয়েস্টিক হওয়ার সম্ভাবনা তোমাদের মধ্যে থাকবে। Driver Number 2 চন্দ্রগ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা শান্ত, সেন্সিটিভ, আর্টিস্টিক নেচার, মনের ওঠানামা বেশি হয়ে থাকে। Driver Number 3 তোমরা হাসি খুশি, ক্রিয়েটিভ, নলেজ শেয়ার করতে ভালোবাসো, ডিসিপ্লিনে একটু সমস্যা থাকতে পারে। Driver Number 4 Rahu গ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা প্র্যাকটিক্যাল, হার্ডওয়ার্কিং, নিয়ম মানতে ভালোবাসো, জীবনে ডিলে আসতে পারে। Driver Number 5 বুধ গ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা কুইক লার্নার, ফ্রিডম পছন্দ করো, কমিউনিকেশন স্কিল স্ট্রং, কিন্তু রেস্টলেস নেচার হয়ে থাকে। Driver Number 6 শুক্র গ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা ফ্যামিলি মাইন্ডেড, কেয়ারিং, বিউটি ও কমফোর্ট ভালোবাসো, খুব রেসপন্সিবল। Driver Number 7 Ketu গ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা ডিপ থিঙ্কার, স্পিরিচুয়াল, একা থাকতে পছন্দ করো, ইনটিউশন খুব স্ট্রং। Driver Number 8 শনি গ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা অ্যাম্বিশিয়াস, ডিসিপ্লিন, জাস্টিস মাইন্ডেড এবং জীবনে স্ট্রাগল তোমাদের আসবেই, কিন্তু শেষমেশ সাকসেস আসবেই। Driver Number 9 মঙ্গল গ্রহকে বুঝিয়ে থাকে, তোমরা প্রচণ্ড energetic, courageous, humanitarian, easily hurt হয়ে যাও, কিন্তু হেল্প করতে সবসময় রেডি। তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদের 1 থেকে 9 পর্যন্ত যাদের Driver Number যেটা সেই অনুযায়ী তারা কীরকম হতে পারে সেই নিয়ে বললাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।